তো বন্ধুরা, আজ আমি আপনাদের মাঝে একটি আর্নিং অ্যাপ্লিকেশনের পেমেন্ট প্রুফ দেখাবো যে আমি এই অ্যাপ্লিকেশন থেকে পেমেন্ট পাইছি কিনা, প্রমাণ সহকারে এই ভিডিওটি আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা, এই অ্যাপ্লিকেশনটির নাম হলো Laki Cash. এই অ্যাপ্লিকেশনটি নতুন পাবলিশড হয়েছে। তো বন্ধুরা, এই অ্যাপ্লিকেশনটি প্লে স্টোরে পাবলিশড হয় নাই। তো বন্ধুরা, এই অ্যাপসের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে ক্লিক করে আপনারা ডাউনলোড বা ইনস্টল করে নেবেন। তো এর আগে আমি একটি পেমেন্ট পেয়েছি, সেই ভিডিও এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে ক্লিক করে আপনারা কিভাবে অ্যাকাউন্ট করতে হয় এই অ্যাপ্লিকেশনে সেটি আপনারা দেখে নেবেন। তো অনেকে বুঝে না যে ভাই কিভাবে অ্যাপ্লিকেশনে সাইন আপ করতে হয়। আপনার যে ইমেল বা যে ইউজার নাম্বার দিয়ে সাইন আপ করবেন সেই ইউজার এবং ওই পাসওয়ার্ড দিয়ে আপনারা লগ ইন করে নেবেন। তো আজ দেখাবো এই অ্যাপ্লিকেশনে আপনারা কীভাবে কাজ করবেন আর কীভাবে উইথড্র নেবেন আর কীভাবে রেফার করবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি লাইক দিবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং অনলাইন ইনকাম 520 ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা অনলাইন ইনকাম 520 ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। চলেন শুরু করা যাক। তো বন্ধুরা, এই অ্যাপ্লিকেশনে কাজ করতে চাইলে অবশ্যই একটি ভিপিএন কানেক্ট করতে হবে। তো বন্ধুরা, অনেকে জানেন যে কোন ভিপিএনটা আমরা ব্যবহার করব। তো অবশ্যই আপনারা সাজেস্ট হলো সুপার ভিপিএন বা টার্বো ভিপিএন আপনারা ব্যবহার করবেন। তো বন্ধুরা, এই ভিপিএনটি আপনারা কোথায় পাবেন? প্লে স্টোরে সার্চ দিলে সুপার ভিপিএন বা টার্বো ভিপিএন লিখে সার্চ দিলে চলে আসবে। অবশ্যই আপনারা ভিপিএনটি ডাউনলোড বা কানেক্ট করে নেবেন। তো এখন আপনাদের মাঝে আমি ভিপিএনটি ওপেন করে নিচ্ছি। তো বন্ধুরা, ভিপিএনটি ওপেন করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তারপর এখানে লোকেশনে ক্লিক দিতে হবে। লোকেশনে ক্লিক দেওয়ার পর তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ইউএসএ আপনারা টিক মার্কে দিয়ে নেবেন। ইউএসএ টিক মার্কে দেওয়ার পর এখানে কানেক্টেড বলে একটি অপশন আছে, এখানে ক্লিক দিবেন। কানেক্টেড ক্লিক দেওয়ার পর কয়েক সেকেন্ডের মধ্যে আপনার ভিপিএনটি কানেক্ট হয়ে যাবে। তো তারপর ওই অ্যাপ্লিকেশনটি আপনারা ওপেন করে নেবেন। তো এখন আমি এই অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই অ্যাপ্লিকেশনের ইন্টারফেস। তো অবশ্যই আপনারা এই অ্যাপ্লিকেশনে কাজ করার আগে তাদের নোটিশটি পড়ে নেবেন। তো এখন দেখাবো যে আমি যে পেমেন্ট পেয়েছি সেটি আপনাদেরকে সবার প্রথমে দেখাবো। তো পেমেন্ট পেয়েছি সেটা দেখার জন্য উইথড্রলে ক্লিক দিবেন। উইথড্রলে ক্লিক দেওয়ার পর সবার নিচে দেখতে পাচ্ছেন পেমেন্ট সাবমিট, এখানে ক্লিক দিবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি 1500 পয়েন্ট উইথড্র দিয়েছিলাম এই নাম্বারে এবং রিচার্জ নিয়েছিলাম, তা সেটা পেড করে দিয়েছে। তো অবশ্যই এই ভিডিওটি বা এই উইথড্র ভিডিওটি দেখে আপনারা এই অ্যাপ্লিকেশনে কাজ করবেন। অবশ্যই এই অ্যাপ্লিকেশন নতুন, অবশ্যই আপনাদেরকে পেমেন্ট করবে। তো এখন দেখাবো এই অ্যাপ্লিকেশন দিয়ে আপনি কিভাবে কাজ করবেন। এখানে 5 প্রকার কাজ আপনারা করতে পারবেন। এখানে আনলিমিটেড কাজের সিস্টেম আছে। তো বন্ধুরা, সবার প্রথমে দেখাবো যে এই অ্যাপ্লিকেশন থেকে আপনি কিভাবে 24 ঘন্টা পর পর আপনার ডেলি ক্লিকের কাজ করবেন। তো ডেলি ক্লিকের কাজ করার জন্য এখানে ডেলি ক্লিক বলে একটি অপশন আছে, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে ডেলি ক্লিক বোনাস নেওয়ার জন্য এখানে কানেক্টেড বলে একটি অপশন আছে, এখানে ক্লিক দিবেন। তো বন্ধুরা, কানেক্টে ক্লিক দিলে একটি যদি ভিডিও অ্যাড শো করে তাহলে আপনার ডেলি ক্লিকটি বোনাস পেয়ে যাবেন, আর যদি ভিডিও অ্যাড শো না করে তাহলে আপনি বোনাস পাবেন না। তো এখন দেখাবো ম্যাথ কুইজের মাধ্যমে আপনারা কিভাবে ইনকাম করবেন। ম্যাথ কুইজের মাধ্যমে ইনকাম করার জন্য এখানে ম্যাথ কুইজে ক্লিক দিবেন।
ম্যাথ কুইজে ক্লিক দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আসার পর আপনি অ্যাডটি ক্লোজ করে দিবেন। তারপর তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আপনাকে যোগ বিয়োগ করে আপনি ইনকাম করতে হবে। তো এখানে আপনি 12টি কাজ করতে পারবেন। 12টি কাজ করার পর আপনাদেরকে একটি অ্যাডে ক্লিক দিতে হবে। যদি আপনাদেরকে কোনো প্লে স্টোরে নিয়ে যায় তাহলে আপনাদেরকে একটি অ্যাপস ডাউনলোড করতে হবে এবং যদি কোনো ব্রাউজারে নিয়ে যেতে হয় তো আপনি 1 থেকে 2 মিনিট সেই ব্রাউজারটি ওপেন করে রাখতে হবে বা ঘুরে ঘুরে দেখতে হবে। তো এখান থেকে ইনকাম করার জন্য এখানে 7 + 8-তে যত হয় এখানে টাইপ করে দিয়ে দিবেন। তো 7 আর 8 সমান সমান 15 হয়। 15 লেখার পর সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সবার লাস্টে আমার একটি বা 12টি অ্যাড কমপ্লিট। তো এই অ্যাড বোনাস নেওয়ার জন্য এখানে আপনি 10 পয়েন্ট দেওয়া হবে, কিন্তু আপনি যে ম্যাথ কুইজের কাজ করবেন প্রত্যেক কাজ করার জন্য আপনি পেয়ে যাবেন 50 পয়েন্ট করে। তো এই বোনাস নেওয়ার জন্য এটি হলো আমার বোনাসের কাজ, যে আমি একটি বোনাস নিব, সেই বোনাস নেওয়ার জন্য এখানে আমাকে 10 পয়েন্ট বোনাস দিবে এবং তার সাথে 50 পয়েন্টও আমাকে দিয়ে দিবে। তো বন্ধুরা এখন এই বোনাস নেওয়ার জন্য এখানে গেট বোনাস বলে একটি অপশন আছে, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে একটি অ্যাড শো করবে, এই অ্যাডটিতে আপনার ক্লিক দিতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আপনাকে 2 মিনিট অপেক্ষা করতে হবে। তো অবশ্যই 2 মিনিট পর আবার আপনারা কাজ করতে পারবেন। তো এখন আমি এই অ্যাডটির উপরে ক্লিক দিই। তো এই অ্যাডটির উপরে ক্লিক দেওয়ার পর এরকম একটি পেজে নিয়ে আসবে আপনাদেরকে। এই পেজে 1 মিনিট বা 2 মিনিট অপেক্ষা করতে হবে। তো 1 মিনিট বা 2 মিনিট অপেক্ষা করার পর আমি আবার ফিরে আসছি। তো বন্ধুরা এভাবে আপনার ম্যাথ কুইজের কাজ করবেন, প্রত্যেকটা অ্যাডে ক্লিক দিতে হবে না। 12 নাম্বার অ্যাডে গিয়ে যখন বোনাস গেট পয়েন্ট চলে আসবে তখনকার আপনি অ্যাডে ক্লিক দিবেন। তো এখন দেখাবো স্পিন করে আপনি কিভাবে ইনকাম করবেন এই অ্যাপ্লিকেশনটি থেকে। তো অবশ্যই স্পিন থেকে ইনকাম করার জন্য এখানে স্পিন অ্যান্ড উইন বলে একটি অপশন আছে, এখানে ক্লিক দিবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আপনি 11টি স্পিন করতে পারবেন এবং যখন আপনি 11টি স্পিন শেষ হয়ে যাবে তখন আপনি স্পিন বাই করতে পারবেন এবং ফ্রিতেও নিতে পারবেন, সব আমি দেখিয়ে দিব। তো বন্ধুরা 11টি স্পিন শেষ হওয়ার পর আপনাদেরকে একটি অ্যাডে ক্লিক দিতে হবে এবং যদি কোনো পেজে নিয়ে যায় তাহলে আপনাদেরকে সেই পেজটি 1 থেকে 2 মিনিট ব্রাউজ করতে হবে। তারপর যদি কোনো প্লে স্টোরে নিয়ে যাওয়া হয় তাহলে আপনাকে একটি অ্যাপস ডাউনলোড করে 2 থেকে 3 মিনিট অপেক্ষা করতে হবে। তো এখন স্পিন করার জন্য এখানে প্লেতে ক্লিক দিবেন। প্লেতে ক্লিক দেওয়ার পর স্পিনটি ঘুরতে থাকবে, তারপর একটি অ্যাড শো করবে, অ্যাডটি ক্লোজ করে দিবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমি 10 পয়েন্ট উইন হয়েছি। এই পয়েন্ট নেওয়ার জন্য এখানে তো বন্ধুরা এই পয়েন্ট নেওয়ার জন্য এখানে গেট পয়েন্ট বলে একটি অপশন আছে, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর একটি অ্যাড চলে আসবে, সেই অ্যাডটি আপনারা ক্লোজ করে দিবেন। তারপর এখানে আপনাকে কয়েক সেকেন্ড অপেক্ষা করতে হবে। তো আমি এখানে কয়েক সেকেন্ড অপেক্ষা করি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমি 10 পয়েন্ট উইন হয়েছে, এই পয়েন্টটা আমার ব্যালেন্সে তারা দিয়ে দিয়েছে। তো এখন আমি অ্যাডটি ক্লোজ করে দিব। আবার সেকেন্ড কাজ করার জন্য প্লেতে ক্লিক দিবেন, ওইভাবে স্পিনটি ঘুরতে থাকবে এবং আপনার ভাগ্য ভালো থাকলে বড় বড় পয়েন্ট ইনকাম করতে পারবেন। তো এখন দেখাবো যে স্পিন বাই বা ফ্রি নিতে চাইলে আপনাদেরকে দেখতে পাচ্ছেন এখানে গেট মোর স্পিন বলে একটি অপশন আছে, এখানে ক্লিক দিবেন। তো তারপর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে ফ্রি 4টা অপশন থেকে আপনারা ফ্রি স্পিন নিতে পারবেন এবং দুইটা অপশন থেকে আপনারা স্পিন বাই করতে পারবেন। তো এখন ফ্রি নেওয়ার জন্য গেট ফ্রি স্পিন বলে একটি অপশন আছে, এখানে ক্লিক দিবেন। ওই অপশনে ক্লিক দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো একটি স্পিন ফ্রি নেওয়ার জন্য এখানে কালেক্টেবল একটি অপশন আছে, এখানে ক্লিক দিবেন। তারপর আরেকটি আপনার অপশনে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আবার একটি স্পিন ফ্রি নেওয়ার জন্য এখানে কালেক্টে ক্লিক দিবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি একটি স্পিন ফ্রি পেয়েছি। তারপর আবার এখানে অপশনে ক্লিক দিবেন। এভাবে আপনারা 4টি স্পিন ফ্রি নিতে পারবেন। তারপর আবার এই অপশনে ক্লিক দিবেন। এভাবে আপনারা আবার স্পিন ফ্রি নিতে পারবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমার ছিল 9টা স্পিন, এখন 2টা স্পিন আমি ফ্রিতে নিয়েছি। তো এই স্পিনটি আপনারা থেকে ইনকাম করতে পারবেন। তো এখন দেখাবো যে ওয়াচ অ্যাড ভিডিও দেখে আপনি কিভাবে ইনকাম করবেন। ভিডিও দেখে ইনকাম করার জন্য এখানে ওয়াচ অ্যাড বলে একটি অপশন আছে, এখানে ক্লিক দিবেন। তারপর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনাকে 12টি ভিডিও দেখতে হবে। 12টি ভিডিও দেখার পর আপনাদেরকে কিছু পয়েন্ট দেওয়া হবে, সেই পয়েন্টে আপনারা উইথড্র দিতে পারবেন। তো এখন ভিডিও দেখার জন্য ওয়াচ অ্যাড বলে একটি অপশন আছে, এখানে ক্লিক দিবেন। যদি কোনো ভিডিও অ্যাড শো করে তাহলে আপনি কিছু পয়েন্ট পাবেন, আর যদি ভিডিও অ্যাড না শো করে তাহলে আপনার পয়েন্ট পাবেন না। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার ভিডিও অ্যাড শো করে না, তাহলে আমি পয়েন্ট পাবো না। যদি আপনার ভিডিও অ্যাড শো করে তা অবশ্যই আপনি পয়েন্ট পেয়ে যাবেন। তো এখন দেখাবো যে এই আর্নিং অ্যাপ্লিকেশন থেকে আপনি কিভাবে আনলিমিটেড ইনকাম করবেন। আনলিমিটেড ইনকাম করার জন্য এখানে শেয়ার বলে একটি অপশন আছে, এখানে ক্লিক দিবেন। শেয়ারে ক্লিক দেওয়ার পর একটি অ্যাড চলে আসবে, অ্যাডটি ক্লোজ করে দিবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটি হলো আমার রেফার নাম্বার। আমি যে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দিয়ে রাখবো, সেই লিঙ্কটি ক্লিক করে আপনারা ডাউনলোড বা ইনস্টল করে নেবেন এবং ওই লিঙ্কটি বন্ধুদের মাঝে শেয়ার করবেন। তো সেখান থেকে আপনারা আনলিমিটেড ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা এখানে রেফার নাও এসে ক্লিক দিলে একটি লিঙ্ক চলে আসবে। এই লিঙ্কটি আপনারা বন্ধুদের মাঝে শেয়ার করবেন না, কারণ এই লিঙ্কটি এখনও বা এই অ্যাপসটি প্লে স্টোরে পাবলিশ করা হয় নাই। তো এভাবে আপনারা এই অ্যাপ্লিকেশনে আনলিমিটেড ইনকাম করতে পারবেন। তো অবশ্যই এই অ্যাপ্লিকেশনে কাজ করার আগে পেমেন্ট প্রুফ দেখে আপনারা কাজ করবেন। তো অবশ্যই আপনার যদি না বিশ্বাস হয় যে আমি পেমেন্ট পেয়েছি, তাহলে আপনারা তো অবশ্যই আপনি ইউটিউবে সার্চ দেবেন, Laki Cash লিখে সার্চ দিলে অবশ্যই ভিডিও চলে আসবে, payment proof video, সেটি দেখে আপনারা এই অ্যাপ্লিকেশনে কাজ করবেন। আর এই অ্যাপ্লিকেশন বা এই ভিডিও নিয়ে কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি সাথে সাথে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা আপনাদের যদি কোনো অ্যাপ্লিকেশন তৈরি করে নিতে হয় বা বানায় নিতে, তাহলে আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন, ভাই আমি একটি অ্যাপ্লিকেশন তৈরি করতে চাই। তো আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক দিবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং অনলাইন ইনকাম 520 ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন। খোদা হাফেজ।